তাহসানের বিয়ে নিয়ে অবশেষে মুখ খুললেন মিথিলা। চলতি বছরের শুরুতেই জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। মেক ওভার শিল্পী রোজা আহমেদকে বিয়ে করেছেন তিনি। রোজাকে বিয়ের আগে অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে দীর্ঘ ১১ বছরের দাম্পত্য ছিল তাহসানের। ২০১৭ সালে তাদের সেই সংসারে বিচ্ছেদ ঘটে। এরপর ২০১৯ সালের ডিসেম্বরে পশ্চিমবঙ্গের পরিচালক সৃজিত মুখার্জির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মিথিলা। এদিকে তাহসানের দ্বিতীয় বিয়ের পর থেকেই নীরব ভূমিকা পালন করতে দেখা গিয়েছে মিথিলাকে। প্রাক্তনের বিয়ে প্রসঙ্গে কোনো মন্তব্য করেননি তিনি, এমনকি সাবেক স্বামীর প্রতি কোনো শুভেচ্ছা বার্তাও পাঠাননি। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে এ প্রসঙ্গে কথা বলেছেন অভিনেত্রী মিথিলা। বলেন, বিয়ে নিয়ে কিছুই বলার নেই আমার, আর এ নিয়ে কথা বলতেও চাই না। এটা যার যার ব্যক্তিগত বিষয়, এটা আমারও কোনো ব্যক্তিগত বিষয় নয় যে আমি কথা বলবো। যার জীবনের ঘটনা তার ব্যক্তিগত বিষয়, এখানে আমার বলার কিছুই থাকতে পারে না। HM Tanvir Hasan, Sarabala desk, Brahmanbaria.